সাতাশ একদমই সস্তা রিজনেবল প্রাইসে মোবাইল গ্যাজেট যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারি দোকান সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে পরবর্তীতে অনেক রিজেন প্রাইজে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই করে থাকে এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের কালেকশন রয়েছে এবং তারা হানড্রেড অথেন্টিক চায়নার ইম্পোর্টার অনেক কম দামে তারা সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট আপনারা কিনলে অনেক কম দামে কিনতে পারবেন বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এগুলো হচ্ছে একদম নর্মালের ভিতরে

একশো নব্বই টাকা রানিং চলতেছে ইভেন ব্যাটারি কালেকশন রয়েছে সামথিং পরিমানে ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে ল প্রাইসের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা হবে হ্যাঁ নেক্সন আড়াইশটা আড়াইশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপরেও তারপর আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা করে তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা বলবো ওকে তারপরে আছে আমাদের রিগার্সি কেবল হুম

এছাড়াও লাইটনিং আছে যেটা এখানে বিভিন্ন ধরনের লাইটিং এর এডাপ্টার আছে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ওয়াটার স্যামসাং এর 25 ওয়াটার পির এর অপ্টার আছে না গ্যারান্টি নব্বই টাকা আর হচ্ছে করে ব্যাটারি মনে হয় 900 এমএস সম্ভবত এটা এক হাজার এর মধ্যে আছে 1050 আছে বুঝতে পেরেছি দোনটি টিডব্লিউএস এর বক্স আছে এই স্মার্ট ওয়াচের আপনার হচ্ছে বিভিন্ন ধরনের এசரো উইশ এখানে প্রোডাক্ট রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফার্স্ট কেবল এর কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং হান্ড্রেড ওয়াট যেমন এখানে লাইটেনিং টাইপ সি মাইক্রো সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর তার রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা তো স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নাই নন গ্যারান্টি একদম ওকে এর পরবর্তীতে তো আছে হলো যে এটা আছে 2700 রিয়েলমি যেন 2700 আউটপুট দিবে কি কত টাকা দিবে না হয়তো কম দিবে কত এটা হলো টাকা টাকা টাইপ সি টাইপ সি প্লাস টাইপ সি প্লাস এটা কত

এছাড়াও তো অন্যান্য দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ